ওরে বাবা, মামা তুমি আবার ফিরে এসেছো?
কেন রে মুখ পোড়া হনুমান, আসবো না কেন শুনি? ভাগ্নে না তো একটা আহাম্মক, মূর্খ উন্মাদ।
এই দেখো মামা, তুমি এসেই শুরু করে দিলে।
এসেই কথায় শুরু করলাম। শুরু তো করেই এসেছি।
সর্বনাশ, কি আবার শুরু করে এলে গো মামা?
কেন, সব মূর্খের দল, মাঠে কেউ গরু বেঁধে রাখে? দিলাম সব বেটাকে ছেড়ে।
হায় হায়, পাশে তো বংশী গোয়ালার বাড়ি, ওদের গরুগুলো তো সামনের মাঠে বেঁধে রাখে, ওগুলো কি আবার ছেড়ে দিয়ে এলে নাকি? বংশী কাকু জানতে পারলে কিন্তু খুব ঝামেলা করবে।
ও বেটা কিছুই জানে না। আর বা আছি, চল ভূতনাথ একটু মাংস নিয়ে আসি, তারপর দেখবি কেমন রান্না করি মুরগি খিচুড়ি।
কে দেবে তোমাকে মুরগি শুনি? গতবার তো মুরগি কিনতে গিয়ে সব মুরগি ছেড়ে দিয়েছিলে। সেই মুরগিওয়ালা আমাকে দেখলে এখনো তাড়া করে।
ওরা সব পাগল উন্মাদ, মুরগি ধরে খাঁচায় রাখে।
খাঁচায় রাখবে না তো কোথায় রাখবে?
কেন পেটে মুরগি খপ করে ধরবো আর মুরগি খিচুড়ি বানিয়ে খাবো। চল চল, তোকে আজ মিষ্টি খাওয়াবো, চল চল।
ওরে সর্বনাশ, ভূতনাথের সঙ্গে ওটাকে ওর মামা বলে মনে হচ্ছে।
ঠিক বলেছ জগাই, এ তো মহা সর্বনাশ। চলো চলো পালাও সব, ভূতনাথের মামা আবার এসেছে।
এই যা, সবাই তো পড়িমড়ি করে পালালো, এই বুড়োটাকে দেখে নাকি? সঙ্গে তো ভূতনাথ, ভারী ভালো ছেলে, এদের ভয় পাওয়ার কি হলো?
ওহে উন্মাদ, দোকানে মিষ্টি কি আছে শুনি? এ কি, এটা কি হচ্ছে?
আগে রসগোল্লার রস ডাল দিচ্ছি।
ছ্যা ছ্যা, কিচ্ছুটি জানে না। এভাবে কি আর ভালো রসগোল্লা হয়? দে দে আর চিনি, মূর্খ পাগল একটা।
হায় হায়, এ কি করলেন আপনি?
কেন রে উন্মাদ, ভালোই তো করলাম, চিনি না দিলে রসগোল্লা হবে?
চিনি কোথায়? ওটা তো নুনের প্যাকেট ছিল।
হায় হায়, আমার সব রস নষ্ট হয়ে গেল,
আরে ভূতনাথ, ঠিক বলছিস, ওটা নুনের প্যাকেট ছিল।
হ্যাঁ তো মামা, সব রস নুনে পোড়া হয়ে গেল।
কত লোকসান হয়ে গেল আমার। ভূতনাথ, তোর এই মামার মাথা খারাপ নাকি?
ও, তাহলে আমারই ভুল, কুছ পরোয়া নেই, এখনই ঠিক করে দিচ্ছি। ব্যাস, এবারে আর রসে বেশি নুন থাকবে না।
ওরে বাবা, এ কি করলো রে, সব সিঙ্গারাও গেল নষ্ট হয়ে।
আর জানি তো নুন পোড়া, দাঁড়া দেখছি।
মামা কি করছো এসব? চলো পালাও, না হলে একটা মারও বাইরে পড়বে না।
সে ভালো, চল চল। বেটা উন্মাদ নিশ্চয়ই, এত ভালো করতে গেলাম তাতেও খুশি হয়নি মনে হচ্ছে।
ইস, আমার সব গেল, রসগোল্লা সিঙ্গারা সব, তার সাথে কত চিনি আর নুন।
এখন আর কেঁদে কি হবে শুনি? ভূতনাথের মামাকে চেনো না বুঝি? আজ তো উন্মাদ একটা।
এখন কি করব গো দাদা?
কি আর করবে, দেখো এবার কার কার ক্ষতি করলো। সবাই মিলে ভূতনাথের বাড়ি গিয়ে হামলা করো।
চল এবার মাংস কিনতে হবে রে ভূত।
ইস, আমি ভূত নই, ভূত না।
ওই একই হলো, সব বুঝবুক উন্মাদ।
তোমাকে মাংস দেবেই না দেখো। গতবার সব মুরগি খাঁচা থেকে ছেড়ে দিয়েছিলে।
ছেড়ে দিয়েছি, বেশ করেছি, এবারও সব হাঁস মুরগি ছেড়ে দেবো।
তুমি এখানেই থাকো, আমি গিয়ে মুরগি কিনে আনি।
আচ্ছা, আমি ওই কুড়ে ঘরে গিয়ে একটু জল খেয়ে আসি।
তা যাও, তবে ও বাড়িটা কিন্তু লাউবুড়ির বাড়ি, খুব রাগী কিন্তু।
রাগী বুড়ি না কচু, আমি কি কম রাগী নাকি? কোথায় কে আছো দেখি?
কে গো বাছা, কি চাই শুনি?
আমিও কিন্তু খুব রাগী। আর সে কথা থাক, জল দাও তো দেখি।
ও, জল খাবে? তা বাছা দিচ্ছি, তবে হ্যাঁ, ফস করে আবার গাছের লাউটি চেয়ে বসো না যেন।
পাগল, উন্মাদ, লাউ চাইবো কোন দুঃখে? বলি কানে শোনো না নাকি? চাইলাম তো জল, তা দেবে না। জল না হলে কিন্তু আমি খুব রেগে যাব।
আরে রাগ করো না বাছা, রাগ করো না। আমার বাড়ির লাউ গাছগুলো দেখেছ তো বাপু, এত নধর লাউ তুমি কোথাও পাবে না। তাই তো লোকে আমায়।